কাঁচা কাঁঠাল দিয়ে গরু মাংসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আমার পেজ আছে সিম্পল লাইফ থেকে। তো আমি কাঁঠালটা আমাকে একজনে গিফট করছে, উনি কেটে দিয়েছে, এই জন্য আপনাদেরকে কাঁটাটা দেখাতে পারি না। কেটে ধুয়ে পরিষ্কার করে বাপ দিয়ে নিয়েছে, এখন বেছে নিলাম। এই যে বাছার পরে দেখেন এই ময়লাগুলো বের হয়। তো আমি প্রথমে চলে আসলাম মাংসটা রান্না করতে, কারণ মাংসটা প্রথমে রান্না করতে, আর মাংসটা আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করব। হয়তো বা কেউ মাখায় রান্না করে, তো আজকে আমি কষিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজটা প্রথমে একবারে বেরেস্তা করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি, আর আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে আমি বাটা মশলা, একটা মশলা আমি বেটে নিয়েছি, জিরা, শাহি জিরা, ধনিয়া, তারপর লং, এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী, এগুলো একসাথে বেটে নিয়েছি। আর আদা রসুন বাটাটা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তো এই এই গুঁড়া মশলাগুলোর পরিমাণটা একটু বেশি লাগবে, আর বাটা মশলার পরিমাণটাও আমি একটু বেশি দিয়েছি, আপনারা দেখছেন এই ভিডিওর মাঝে। কারণ এখানে কাঁঠাল দেওয়া হবে, আর কাঁঠালের তরকারিতে একটু মশলাটা বেশি হলেই ভালো লাগে। তা আপনারা কে কীভাবে কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না করে খান কমেন্টে জানাবেন। আমরা গরু মাংস দিয়ে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়েও রান্না করা যায়। আর আমি কাঁচা কাঁঠালের আমার ভিডিওতে আছে, আমি ফ্রাই করছিলাম, তারপর কাঁচা কাঁঠাল দিয়ে আমি পাকোড়া বানিয়েছিলাম, খুবই মজাদার হয়, খুবই মজাদার, অনেক মজা হয়। তো মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, আর মাংসটা দিয়ে আমি একটু একটু করে কষিয়ে নিব। আর মাংসটা একটু সময় নিয়ে কষাবো, কোনো পানি অ্যাড করবো না। খুব ভালোভাবে আমি একটু একটু করে কতক্ষণ পর পরে একটু নেড়ে দিচ্ছি, সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো আর ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি কিছুটা আলু দিয়ে দেবো, কারণ আমার ছেলে কাঁঠাল খাবে না, একটু আলু দিলে ছেলে খাবে। আর ছেলেরা তো ছোটো মানুষ, ওরা একটু বাছাবাছি করে, আর এই কাঁঠাল কথা শুনলে আর খাবে না। তো আমি আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে আগে থেকে ভেজে নিয়েছি। তো মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা অ্যাড করে দিব। আলুটা আগে দিব আর কাঁঠালটা একটু পরে দিব, কারণ কাঁঠালটা তো সিদ্ধ করা। তো এই যে আলুটা দিয়ে আমি এখন আরও একটু কষিয়ে নিব। আর আমি বেশি পানি অ্যাড করবো না, কাঁঠালটা দেওয়ার পরে তো কোনো পানি দেওয়া যাবে না, এজন্য মাংসটা সম্পূর্ণ রান্না হওয়ার পরে তারপরে কাঁঠালটা আমি অ্যাড করব। তো এই যে দেখেন মশলাটা আমার ঘন হয়ে গেছে, এখন আমি মাংসটা মোটামুটি রান্না হয়ে গেছে। আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি কাঁঠালটা অ্যাড করবো। আর কাঁঠালটা তো আমার আগে থেকে সিদ্ধ করা, সব কিছু পরিষ্কার করা। এই তো কাঁঠালটা আমি এখন অ্যাড করে দিলাম এই যে মাংসের সাথে। আর এখন কোনো পানি বা কোনো কিছুই আর দেওয়া হবে না। এখন চুলার আঁচটা একটু স্লো আছে আমি রান্না করব, কারণ কাঁঠালের ভিতরে যেন মশলাটা ভিতরে যায়, তারপরে কাঁঠালটা খেতে ভালো লাগবে। আর কাঁঠালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু ছেলে খাবে না, ছেলের জন্য আলু দিয়েছি, এই জন্য কাঁঠালের পরিমাণটা একটু কম দিয়েছি। আর দেখেন এই যে মাংসটা দেখেন ঘন হয়ে গেছে, আর কাঁঠালের ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকে গেছে। এখন আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আমার আর একটু চুলাটা ডিপ করে আমি একটু পাঁচ দশ মিনিট বসিয়ে রাখবো, তারপর মাংসটা একবারে সুন্দর হবে, মশলাটা কাঁঠালের ভিতরে চলে যাবে। এই তো মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে একটুক্ষণ রেখে তারপরে চুলাটা অফ করবো, আর আপনাদেরকে বাটিতে পরিবেশন করে আমি দেখাচ্ছি। তো এই তরকারিটা খুবই মজাদার হয়েছে, অনেক অসম্ভব মজা হয়েছে। কিন্তু আমার ছেলে তো অপছন্দ, তো ছেলের জন্য আলু দিয়ে একটু আলাদাভাবে রান্না করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।